মালা মালা দেওয়া ভাই গাছে উঠলে আবার কোনো সমস্যা হবে না ভাই। এই যে লোহা লোহা মারা আছে ভাই, তাবিজ দিয়ে দেখো।
কিছু হবে না।
আরে এসিন ভাই তাবিজ দিয়ে লোহা মারা ভাই। তো ভাই আমরা এখন যাচ্ছি তেঁতুল পাড়তে, এই যে কবরস্থানে আসলাম।
কবর মাকাম, এখানে আমাদের একদিন শুয়ে থাকতে হবে, সবাই এখানে শুয়ে থাকতে হবে।
হ্যাঁ ভাই, সবার তো একদিন এখানে শুয়ে থাকতেই হবে।
এখানে হাজার হাজার লাখ লাখ।
আর আজকে এসিন ভাই দেখেন ভাই, গেট আপটা কিন্তু একটা মানে অন্যরকম একটা গেট আপ। চশমাটা কিনলো কালকে চোর বাজার থেকে। এসিন এই কবরস্থানে আসলাম ভাই কিন্তু অনেকদিন পরে ভাই।
ওইখানে একটা জিনের কবর আছে ভাই,
না না ভাই, ওগুলো ভিডিওতে দেখান দেখানো যাবে না ভাই, কেন কোনো সমস্যা হয়ে যেতে পারে যে কোনো সময়।
ওই ওইখানে একটা জিনের কবর আছে।
তো ভাই দেখি তেঁতুল পাড়তে যাবো এখন। তেঁতুল তো আছে কিনা জানিও না। তেঁতুল আছে ভাই?
হ্যাঁ ভাই, গাছে আছে তো অনেক বড় তেঁতুল গাছ,
ভাই তুমি আন্দাজে কইতেছো যাই যে তেঁতুল নাই, তাহলে তো ভিডিওটা ভিডিও করা হবে না ভাই।
ভিড় হয়ে যাবেন, তেঁতুলও আছে গাছে, সবকিছু আছে, কোনো সমস্যা নেই।
গাই এখানে দেখেন কত কবর ভাই, এখানে কত কবর হইতে পারে ভাই,
এখানে দুই আড়াই কিলো মিলাইয়া কবরস্থান।
মানে কতগুলো কবর হইতে পারে তোমার হিসাব এটা মানে ধারণা ভাই, একদম একজাক্টলি করা লাগবে।
এখানে একটা কবর উপরে একটা কবর দিলে এই হিসাব না, শুধু আর একটা কবর যদি দিই, হ্যাঁ এরকম একটা পাথর দেওয়া থাকলে এনে দশ থেকে পনেরো লাখের উপরে চলে যাবে আর একটা পাথরে।
হ্যাঁ এক একটা এরকম এক একটা পাথর দেওয়া আছে এরকম। হ্যাঁ হ্যাঁ ভাই একদম মনে করো আন্দাজ আন্দাজ না, একদম ঠিকঠাকই কইছে। এদিকেও দেখেন কত হাজার হাজার আছে, মনে করেন এভারেজে এসিন ভাইয়ের কথাটা মোটামুটি ঠিক আছে ভাই, কারণ এটা কিন্তু এই এইটুকুই না ভাই, ওই সামনে কিন্তু আরো আছে ভাই।
সামনে ইয়ের আর সাইড ডবল।
ভাই তেঁতুল যাই দেখেন তেঁতুল। তো এই যে গাছে এখন উঠবো আমি। এই যে এসিন ভাই নাও তেঁতুলটা খাও, খাইয়ে বলো তেঁতুল কি টক না মিষ্টি একটু বলো ভাই। এটা কি এই বছরের প্রথম নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো এই যে সিলানো প্রায় হয়ে গেছে তেঁতুলটা, কিন্তু
সেই হিসাব।
খাইয়ে বলো ভাই।
হুম
এখন গাছে উঠে দুইটা ব্যাগ ভরবো, ব্যাগ দুটো দেখাই নাকি ভাই?
হুম
এই যে এইটা হচ্ছে আমার ব্যাগ, আর ওইটা হচ্ছে নিচে হচ্ছে ওইটা হচ্ছে ইয়াসিন ভাইয়ের ব্যাগ। এখন আমি গাছে উঠে
তোমার ঘরে মেয়ে আছে, লোকজন আছে, আমি তো একা।
দ্রুত করো না ভাই, গাছে উঠবো ভাই।
দাঁড়া ভাই, বাবা
টক ভাই নাকি?
টকটা মিষ্টি, বাইলা বাইলাটা তো সেটা মিষ্টি মিষ্টি লাগতেছে, কাঁচা তেঁতুল টক,
তো এখন উঠি ভাই, গাছে উঠলাম। তো ভাই এখন গাছে উঠতে লেগে দাঁড়ান। এই ভাই মালা মালা দেওয়া ভাই গাছে উঠলে আবার কোনো সমস্যা হবে না ভাই। এই যে লোহা লোহাও মারা আছে ভাই, তাবিজ দিয়ে দেখো।
কিচ্ছু হবে না।
আরে এসিন ভাই তাবিজ দিয়ে লোহা মারা ভাই,
তাবিজ বিশ্বাস করো তুমি?
তুমি এদিকে আও না ভাই, দেখো ভাই, দেখেন গাইস তাবিজ তাবিজ দিয়ে লোহা মারিয়েছে ভাই গাছে।
আর কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
জিন মিন কিছু আছে নাই ভাই? দেখেন এই কবরস্থানের ভিতরে ভাই।
আরে ভাই জিন না ভাই, এনে সবাই মাজার পূজারি করে বলছেন, সেজন্য এই তেঁতুল গাছটা কবরস্থানের সামনে, সেজন্য নিয়াত করে আর একটা লোয়া ফুটতে থাকে লোকজন, শিরক করে না, খাইলে কোনো সমস্যা নেই, কিন্তু তারা আল্লাহর সাথে শিরক করে সরাসরি।
মানে আমার খাইলে কোনো সমস্যা নেই, মালাও দেওয়া আছে ভাই, বুঝতো কিন্তু। উঠলাম বিসমিল্লাহ কই।
ওরা বিসমিল্লাহ আল্লাহ ভরসা।
এই জায়গায় গাছে উঠে গেলাম গাইস। এদিকে দেখেন গাইস, এদিকে পুরো তেঁতুল আর তেঁতুল। তো দেখি এখন ওই সাইডে ডালে যায় গাইস, ওই সাইডে ডালে বেশি।
আগের বার আর মান ওখানে নিয়ে পারছিলাম না, পারতাম না ভাই।
হ্যাঁ ভাই দেখি ভাই, এই সাইডে হয়েছে, এই সাইডেও ভাই, আমি তো ওই সাইডে যাই গাইস। এই দেখেন গাইস, একটা ধাক্কা দিছি নিচে ভরিয়ে গেছে তেঁতুল গাইস।
আরে
তো এই দেখেন, এই তেঁতুল দেখেন কি পরিমাণ। তো এই যে আমার হাতের সামনে একটা আছে গাইস, এটা বাইরে ফেলাই।
ওই আর পড়লো তো পড়লো, তেঁতুল তো খুঁজে।
এই দেখেন গাইস,
এ ভাই তুমি ধাক্কা মারলা, তেঁতুল দিয়ে কতগুলো পড়লো, এখন কি খুঁজে পাইছি
এই রয়েছে, এই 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 সাইডে আসো ভাই, নিচের সাইডে আসো।
কোন সাইড?
এদিকেও আছে গাইস, এদিকেও আছে, এদিকেও ভরা, এদিকে তো অনেক বেশি। ধাক্কা দিলাম ভাই।
তুমি
ওই গেছে উপরের দিকে দেখেন আরো মেলা আছে।
ধাক্কা দাও ভাই।
আহা, তুমি রেডি ভাই টোকানোর জন্য?
হ্যাঁ ভাই,
দেখেন ভাই, এসিন ভাই নিচে টোকাচ্ছে ভাই, পুরো নিচে পুরো ভরিয়ে ফেলাইছে ধাক্কা দিয়া। তো গাইস দেখি একটা তেঁতুল খাই। আরে ভাই তেঁতুলটা খাবো কিভাবে ভাই? অনেক বেশি টক গাইস, অনেক টক এসিন। মানে ভাই কতটুকু হয়েছে এসিন? আধা ব্যাগ হয়েছে। হুম, আরো ফালাইতেছি, দাঁড়াও। গাইস দেখেন তেঁতুলের সাইজগুলো দেখেন। আমি এখন অনেক অনেক উঁচু আছি গাছের, এখন আমি গাছের অনেক উঁচু আছি গাইস। এদিকে দেখতে পারতেছেন গাইস তেঁতুল আর তেঁতুল, এই যে মাথার উপরেও। তো আমরা দুই ব্যাগ পারবো টোটাল, দুই ব্যাগ দেখতে পারতেন গাইস। এই তেঁতুলটা দেখেন গাইস, এই তেঁতুলটা দেখেন পুরো পাকা গাইস। এটা এখন আমি খাবো, দাঁড়ান। এই জায়গায় এইখান থেকে দেখেন গাইস কবরস্থানে ভিউটা দেখেন। আর এই দেখেন আমি আসি কোথায় দেখেন। তো গাইস আমাদের পাড়া প্রায় শেষ, তো আমরা আর অল্প কয়টা পারবো, আর অল্প কয়টা পেরে তারপর সোজা বাসা বাড়ির দিকে চলে যাব। এই যে গাইস, তো চলেন দ্রুত পাড়াটা শেষ করি। এই জায়গায় দেখেন একটা পাকা তেঁতুল, মানে এমন জোরে ধাক্কা দিছি অল্প একটু বাজছে আছে গাইস। তো এই দেখেন গাইস আমি এখানে, আর চাইরো সাইডে দেখেন গাইস। এসি আমাদের হয়ে গেছে ভাই, গাইজ আমাদের হয়ে গেছে গাইজ, এখন আমি নিচে চলে যাব। তো চলে নিচে যাওয়া যাক। তো গাইজ আমরা এখন নিচে নামবো, হয়ে গেছে আমাদের, এখন নিচে নামবো। তো গাইজ নিচে নেমে গেলাম। আর এদিকে দেখেন গাইজ এই এক ব্যাগ ভরে ফেলছি গাইজ তেঁতুল দিয়ে, মানে দশ কেজি হবে গাইজ, দশ কেজি। এসিন কয় কেজি হবে ভাই?
হ্যাঁ
কয় কেজি হবে? আর এই ব্যাগ দেখেন ছিঁড়ে গেছে তেঁতুলের ভারে। এদিকে এসিন কিছু মাল রাখছে, কিছু সাইজ, এক একটা সাইজ দেখছেন আধা কেজি ওজন এক একটা। মানে এইগুলো এসিন ভাই কি বানাবে, আচার বানাবে নাকি? আর আমার এই এক ব্যাগ গাইস কমসে কম দশ কেজির নিচে নাই। আর এদিকে অনেক আছে, এই যে এই এই ভালো ভালো এখনো আছে, হয়ে গেছে। চলো এসিন, আর আর লাগবে না, চলো ভাই। তো এখন চলে যাব, পাড়া টোটাল কমপ্লিট। চলো এসিন।
হুম
দেখেন গাইস পুরো পাকা গাইস, এত পরিমাণ মিষ্টি। হুম super super. এসিন ভাই তোমার হয়েছে ভাই?
হুম আবার জিবলাম টক টক হয়ে গেছে, মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
জিভটা সব টক মিষ্টি হয়ে গেছে ভাই। আর এদিকে দেখেন দশ কেজি ওজন।
আর আমার এই সাত আটটা বাইলে আমার খাইতে দিছে, খাই নাই, ঠিক গেছে।
আচার বানাও, আর আমিও আচার বানাই, বানাই তারপর দেবো অনেক।
আমি কেমন আসার মানে মেরি, আমি তো ইয়ে করবো কি কত শেষে চিনি দিয়া মরিচ দিয়ে তারপর খাওয়া শুরু করে দিই।
হুম আসছেই
হ্যাঁ
ভাই, হাত ব্যথা হয়ে গেছে ভাই। ওরে ভাই সাহেব, এসিন ভাই ধরো না ভাই থোড়া,
যাই ডিক্কি তাহলে থুয়ে দেবো পোলাপান ধরো।
দেখেন হাত মাত লাল হয়ে গেছে গাইস। চলো ভাই, দেখেন দুইজন ধরা লাগতেছে, কত পারলাম তাইলে। তো গাইস বাই।